স্ত্রীদের মনে স্বামীদের জন্য গভীর ভালোবাসা লুকিয়ে থাকে, এটা অনেক স্বামীরাই বুঝতে পারে না। স্ত্রীরা রাগের মাথায় স্বামীকে একটু উল্টাপাল্টা বললে স্বামীরা মনে করে এই বুঝি স্বামীকে তারা অসম্মান করছে, কিন্তু না, ওই রাগের মধ্যেই স্বামীর জন্য অনেক ভালোবাসা লুকিয়ে থাকে। শোনেন, কেউ আসলে ভালো হয়ে যায় না, শুধুমাত্র ধরা পড়লে পরের বার আরও সতর্ক হয়ে যায়, আরও ভালো করে লুকাতে শেখে, গোপন করার নতুন নতুন কৌশল শিখে। মানুষ আসলে বদলে যায় না, শুধুমাত্র কৌশলে চলে, ধরা না পড়ার পদ্ধতি বদলায়। কিছু পুরুষ আছে যারা কিনা বাহিরের মহিলার সাথে মিষ্টি করে কথা বলে আর ঘরের বউয়ের সাথে ছ্যাঁচড়ার মতো আচরণ করে। কাস্টমার যদি হয় মহিলা মানুষ, তাহলে দেখা যায় নরম নরম কথা বলে আর গদগদ হয়ে ভদ্র সাজার চেষ্টা করে। এটাই হলো পুরুষের বৈশিষ্ট্য। একজন ডিভোর্সি বোন বলেছিল, আমি যদি আমার জীবনের কোনো কিছুর বিনিময় হলেও আমার স্বামীর সংসারটা করতে পারতাম, তাহলে কখনোই আমার বাবার বাড়ির মানুষের সাথে যোগাযোগ রাখতাম না, কারণ এক ডিভোর্সি মেয়ের জন্য তার বাবার বাড়িটা জাহান্নামের সমতুল্য। কথা না বোঝা স্বামীর কাছে ব্যথা প্রকাশ করাটা হলো মূল্যহীন। আপনি তাকে শুধু বলেই যাবেন, কিন্তু সে সেটাকে পাত্তাও দিবে না এবং আপনাকে বোঝারও চেষ্টা করবে না। তখন নিজেকে খুবই একলা মনে হবে আর দিন শেষে নিজের পাশে কাউকেই পাবেন না। তোমাকে যারা অযোগ্য মনে করে তারা মূলত তোমাকে বোঝার মতো যোগ্য হয়ে উঠতে পারেনি। তাই অযোগ্য লোকের সাথে চলাফেরা বন্ধ করুন। আমার দাদি যখন আমার মাকে অনেক কথা শোনাতো, তখন আমি আমার মাকে বলতাম, দাদি তোমাকে এত কিছু শোনায়, তারপর তুমি কিছু বলছো না তাকে মা? তখন আমার মা আমাকে বলতো, বিয়ের পরে মেয়েদেরকে চোখ থাকতেও হতে হয় অন্ধ, আর মুখ থাকতেও হইতে হয় বোবা। সময়ের সাথে বদলে যাওয়া মানুষগুলোকে কখনোই আপন ভেবো না, কারণ তারা হলো ঘূর্ণিঝড়, যা মানুষের ক্ষতি ছাড়া কখনোই কোনো দিন উপকার করে না। দাম্পত্য জীবনে কোনো বীরত্ব খাটে না। আঘাত করলে যেমন কষ্ট পাওয়া যায়, আঘাত পেলেও কষ্ট লাগে। সুতরাং দাম্পত্য জীবনে মডারেট আচরণ করুন। ফেসবুক চালানো নারী কখনোই ভালো স্ত্রী হতে পারে না, কিন্তু ফেসবুক চালানো স্বামীরা হলো পীরে কামিল, মুর্শিকে মুকাম্মিল, আলী আজম, নেওয়াজে আকরাম, মোহাম্মদে আলা, কুতুবে তালহা, শাহিক হীরা, হাফিজিয়া আলহাজ মাওলানা, তাই তো? মহিলা হুজুরের কাছে গিয়ে খুব কান্নাকাটি করে বলতে লাগলো, হুজুর আমার স্বামী আমাকে অনেক মারে। আর এটা শুনে হুজুর ওই মহিলাকে একটা তাবিজ দিয়ে বলল, তোমার স্বামী যখন বাসায় আসবে তখন এই তাবিজটা তোমার দাঁতের নিচে রেখে কামড় দিয়ে চুপ করে থাকবে। এর কিছুদিন পর ওই মহিলা হুজুরের কাছে গিয়ে হাসতে হাসতে বলতে লাগলো, হুজুর আপনার তাবিজে তো কাজ হয়েছে। তখন হুজুরও হাসতে হাসতে বলল, আরে বোকা, এটা আমার তাবিজের কামাল না, এটা হচ্ছে তুমি যে মুখ বন্ধ রেখেছ তার কামাল। জানেন, এই পৃথিবীতে সবচাইতে কারা ঠকে? ঠকে যায় হলো মেয়েরা, কারণ তারা খুব অল্পতেই সবাইকে আপন করে নেয় আর অল্পতেই মানুষকে বেশি বিশ্বাস করে ফেলে। তাই তো দিন শেষে তারাই ঠকে যায়। মেয়েরা সব কিছু ছেড়ে স্বামীর ঘরে অশান্তি করার জন্য আসে না, সে অনেক আশা স্বপ্ন নিয়ে আসে সুন্দরভাবে সংসার করার জন্য। আর সংসারে অশান্তি লাগানোর জন্য এমন অনেক মানুষই আছে যারা কিনা নিজের স্বার্থে মেয়েটিকে ব্যবহার না করতে পেরে স্বামীর কাছ থেকে মেয়েটিকে দূরে রাখতে চায়।